এটা হচ্ছে একদম আয়না সহ, আপনার এটার ভিতরে সবকিছু, কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন, সমস্যা নেই। আমার জিনিসপত্র রাখা আছে এটার ভিতরে, ছোট ছোট তাক করে দেওয়া আছে, সবকিছু রাখতে পারবেন এটার ভিতরে। আর এটা হচ্ছে জামা কাপড় রাখার। আর এই যে আছে আর একটা, এটা হচ্ছে আপনার একদম পরিষ্কার ফ্রেশ আর কি, সবগুলোই ড্রয়ার সিস্টেম করা আছে। এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আর কি তাক করা। হচ্ছে আপনার টেবিল, নিচে আবার জুতা রাখা যাবে এরকম সিস্টেম করা আছে। চেয়ার, চেয়ার যেটা আর কি ছবি তুলে দিছি, এটাও আর কি ফ্রেশ। আর হচ্ছে এখানে আলমারি রাখা আছে, এটা ভালো আর কি। একদম ফ্রেশ, ভালো কাজ করে, ঠিক আছে, একদম নিউ। আমি এটা কখনো ইউজ করি নাই, প্রয়োজন পড়ে নাই, আসা নেওয়ার পর থেকে ওইভাবেই রাখা আছে, একদম ফ্রেশ।